আজ আমরা এমন একটি চায়ের দোকানে এসেছি যিনি গত পঁয়ত্রিশ বছর ধরে এক কাপ রং চায়ের মধ্যে তার ভালোবাসা মেশান। রাস্তার পাশে জীর্ণ শীর্ণ পঁয়ত্রিশ বছরের পুরানো একটি চায়ের দোকান। দোকানে প্রবেশ করলে দেখা মিলবে দোহার মেঘুলা মালিকান্দা মানুষের খুব চেনা মুখ, হাসি উজ্জ্বল প্রায় আশি বছরের এক বৃদ্ধ চা বিক্রেতার, যাকে সবাই নানা বলে উপাধি দিয়েছেন, যার চা বিক্রি করা পেশা নয়, নেশায় পরিণত হয়েছে।
আপনি এই বয়সে এসেও চা বিক্রি করছেন, এতে আপনার কেমন লাগে?
আমার ভালো লাগে, আমার খুবই ভালো লাগে। আমার উনআশি বছর বয়স।
উনআশি বছর বয়স। হ্যালো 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 ভাই সাহেব, আমি আপনাদের সাথে আছি সুরজ, আর আপনারা দেখছেন Bangali number YouTube channel and Facebook page. আর এই ভিডিওতে প্রবেশ করার জন্য আপনাদের জানাচ্ছি সুস্বাগতম। আমরা কিন্তু চলে এসেছি আক্কেল আলী চাচার কাছে সাত ধরনের রং চা খাওয়ার জন্য।
তার নাম আক্কেল আলী, সবাই তাকে নানা নামে চিনে। সকাল নয়টা থেকে রাত নয়টা একই জায়গায় একই কাজ, রং চা বানান তিনি। আর এই চায়ে মেশানো থাকে তার জীবনের সমস্ত অভিজ্ঞতা।
দর্শক, এখন আমরা কথা বলবো আক্কেল চাচার হাতের চা খাওয়ার জন্য একজন কাস্টমার দৃঢ় অপেক্ষায় বসে আছে তার সাথে। জি ভাই সাহেব, আপনার নাম কি?
আমার নাম তুষার।
আপনার বাসা কোথায়?
আমাদের বাসা সুতারপাড়া ইউনিয়ন মধ্যচর।
জি, আপনি এই আক্কেল চাচার হাতের চা কতদিন ধরে খাচ্ছেন?
আমি দীর্ঘ আক্কেল চা প্রায় পনেরো থেকে ষোলো বছর ধরে খাচ্ছি।
একাধারে পনেরো থেকে ষোলো বছর ধরে এই লোকটাই কিন্তু তার হাতে চা খাচ্ছে। আক্কেল চাচার হাতের চা আপনার কাছে কেমন লাগে?
খুব ভালো লাগে তার চাটা, খুব অনেক স্বাদ, আর চাটা খুব বানানোর সাথে সাথে লাল হয়। চাটা খুবই আপনার অমৃত সুস্বাদু চা।
আমাদের যেই দর্শক ফলোয়ার্সরা আছে তারা কি এখানে এসে চা খেতে পারে তার হাতের?
সবাই খায়, আসে তিন থানা থেকে আসে, শ্রীনগর, নবাবগঞ্জ, দূরে দূরে থেকে আসে, বাইরেখালি, ধোয়ার, বেরিবাদ, নবাবগঞ্জ।
আপনি বলতে পারেন, হ্যাঁ অবশ্যই। তার হাতের চা দাম অনুযায়ী মান কেমন?
দশ দশ টাকা করে চা বিক্রি করে। দশ টাকা হিসাবে স্বাদটা খুবই ভালো, টেস্ট চাটা খুব ফাইন।
এই দোকান শুধু চা বিক্রির জায়গা নয়, এটা যেন একটা আড্ডার আঙ্গিনা। কেউ প্রেমে কষ্ট পেলে আসে চাচার কাছে, আবার কেউ ঠান্ডা জ্বর সর্দি কাশি লাগলে চা খেতে আসে এখানে।
আচ্ছা, আমার পাশে যাকে দেখছেন ইনি কিন্তু সেই জনাব আক্কেল আলী চাচা। এখন আমরা তার সাথে কথা বলবো। কাকা, আপনি কেমন আছেন?
আমি আমি খুব ভালো আছি।
আপনার কাছে কি কি চা পাওয়া যায়?
আমার কাছে আপনি এই রং চা আপনি দশ পদের চা পাবেন, দশ থেকে বারো পদের চা পাবেন।
আপনি কত বছর ধরে এই চা বিক্রি করছেন?
আমি পঁয়ত্রিশ বছর ধরে এই চা বেচতে আছি,
আপনি এই পঁয়ত্রিশ বছর ধরে কি একই জায়গায় আছেন নাকি?
একই জায়গায় আছি আমি। হুম হুম পঁয়ত্রিশ বছর ধরে এক জায়গায় আমি বসে চা বেচতে আছি।
একই জায়গায় আছেন। জি। আপনার চা কোন বয়সী মানুষ সবচেয়ে বেশি খায়?
হ্যাঁ, এই বিশ থেকে তিরিশ বছর, তিরিশ বছর এইরকম, ওয়ার উপরে না।
বিশ থেকে।
আর এই ধরনের পোলা যে চাগুলি খায় এইটাই আমি বানাই, গেঁদা পোলা খায়।
আচ্ছা, আপনার আপনার চায়ের দাম কত করে প্রতি কাপ?
আচ্ছা, আমার চার দাম হলো মোটামুটি আমি দশ টাকা করে রাখি।
দশ টাকা করে। চায়ের সাথে খাওয়ার জন্য আপনার কাছে আর কি কি পাওয়া যায়?
তার সাথে আপনার বিস্কুট, নানান ধরনের বিস্কুট আছে, আপনার কেক আছে, রুটি আছে, এগুলি। হ্যাঁ হ্যাঁ।
এই আপনার এই চায়ের দোকান কয়টা বাজে খুলেন আর কয়টা বাজে বন্ধ করেন?
আমি এগারোটা বাজে খুলি, আবার এগারোটা বাজে বন্ধ করি। আমি এক ভয় বারো ঘন্টা কাটাই দিই এই নিই।
আপনার এই চায়ের দোকানের ঠিকানাটা যদি আমাদের দর্শকদের একটু বলতেন।
আর দুয়ার থানা কমিউনিটি সেন্টার, বটতলা আমার দোকান।
এই জায়গার নাম কি?
এই যে এটার নাম হলো malikanda.
আমি শুনেছি আপনার কাছে নাকি বেশিরভাগ আপনার নাতির বয়সী এই পোলাপানি বেশি আয়, তাদের সম্পর্কে কি বলতে চান?
হ্যাঁ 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 হ্যাঁ। তাই ও সম্পর্কে তারা খুব শান্তি পায় আমার এখানে আইলে, জায়গাও নিরাপদ আমার। তারা সবাই তিন থানার যারা ইং বছর পুরো মানে সবাই আমার নানা বলে ডাকে। এটা নানার চার দোকান, এটা করলে সবাই চিনে দোহার থানার লোক।
জি, আপনাকে যে নানা দাদা বলে এতে কি আপনি খুশি?
আমি খুশি, আমি খুশি।
কাকা, আপনার পাশে আমি এই কপি পাত্তি দেখতে পাচ্ছি, এটা কে তৈরি করেছে?
হ্যাঁ, এটা আমি নিজে এটা আবিষ্কার করে বানাইছি। এটা হলো পুরাপানের ফাইল, পুরাপান ফাইল খেয়ে ফাইলের বোতল, ওইটা টিন আছে, ওই টিনটা ফুটটা করে আমি সুতা দিয়ে এটা বানাই নিচ্ছি।
পোলা হুম জি দর্শক, ইনি কিন্তু খুবই একজন মজার মানুষ, তার সাথে কথা বলে আমার কথাই শেষ হচ্ছে না, খুবই ভালো লাগতেছে। এই বয়সে কিন্তু অনেক মানুষ সুস্থ থাকে না, অনেকে হয়তো অনেক অসুস্থতার কারণে ঘরে থাকে, কিন্তু সে কিন্তু এই বয়সে এসেও চা বিক্রি করছে, এতটাই কর্মঠ সে।
অত মূল্য হয়ে গেছে।
ভাই সাহেব, আমরা কিন্তু জনাব আক্কেল আলী চাচার হাতের চা কিন্তু আমরা পেয়ে গেছি আমাদের হাতে। হুম, চাটা কিন্তু আসলেই দুর্দান্ত, বিশেষ করে যাদের একটু ঠান্ডা কাশি জনিত সমস্যা আছে তাদের জন্য একটু বেশি উপকারী হবে।
উপকার।
আর এই চাটা হচ্ছে মশলাদার চা। আপনারা যদি দেখেন তাহলে এদিকে দেখতে পাবেন যে কালো জিরা ভাসছে, আরও আরও বিভিন্ন ধরনের মশলা এদিকে দেওয়া আছে। আর এই চাটা দশ টাকা। আর এখানে আসলে পরে আপনি চাটা খেতে পারবেন।
জীবনে বড় কিছু করতে গেলে বড় হতে হবে, এই ধারণাটা বদলে দেয় এই চাচা। তিনি প্রমাণ করে দিয়েছেন ছোট্ট এক কাপ চা বদলে দিতে পারে মানুষের মন, সম্পর্ক, আরেকটি সমাজ। সম্মান দিন সেই সব মানুষগুলোকে যারা নীরবে আমাদের জীবনের গল্পের অংশ হয়ে উঠেছে।